আরে ভাই, জমিনও নাফরমানি খড্ডায়, গান বাজনা লইয়া জমিনের মধ্যে তুমি ব্যস্ত থাকরায়, ফ্রি ফায়ার নামক বেহায়ামি খাওয়ার মধ্যে লিপ্ত থাকরায়, নাটক হগল লইয়া জমিনও ব্যস্ত থাকরায়, লুচ্চা মিয়ার বদমাশি লইয়া জমিনের মধ্যে তুমি ব্যস্ত থাকরায়। একটা বার্তা কি তুমি চিন্তা করো না, যখন হেডফোন লাগাইয়া জমিনের মধ্যে তোমার মতো মানুষের গুনাহ করো, হেডফোন লাগাইয়া যখন অবৈধ কথাগুলা শোনো, হেডফোন লাগাইয়া যখন জমিনের মধ্যে গান বাজনাগুলা তুমি শোনো, একটা বার্তা কি তোমার দিলের মধ্যে ডর ভয় দালয় না? কারণ ও হালত যদি মালাকুল মউতে আমার জাফট মারয়, দুনিয়ার সারা মেসা বকল দোলা করিয়াও যদি কবর দ্বারস্থ করা ওরে ভাই, আল্লাহ তোমার মতো মানুষের মাফ দিত নাই। নাউযুবিল্লাহ। এই দুনিয়ার মানুষে জান কবজ করার লগে লগে তো আমরা গালি দিলাইবা, আর এরা যদি জমিন আমরা গালি দিলাই, আমি মালাকুল মউতে তো কোনো সময় সহ্য করতে পারতাম না। ও আল্লাহ লগে লগে ফরমান্ডে মালাকুল মউত, দুনিয়ার জমিন কোনো মানুষের তুমি সুজা লাইনে জান কবজ করতে পারতাই নাই। এক একটা সিস্টেম দিয়া, এক একটা অবস্থা দিয়া, খেউরে বেমার দিয়া, খেউরে শ্বাসকষ্ট দিয়া, খেউরে তাপ দিয়া, খেউরে পেটর বেদনা দিয়া, খেউরে ডায়রিয়া দিয়া, খেউরে মানুষের হাত দিয়া, খেউরে বিষ খাওয়াইয়া, খেউরে জমিন পানির ডুবাইয়া, খেউরে গাড়ির পিছনে অ্যাক্সিডেন্ট করাইয়া, খেউরে গাড়ির ভিতরে ঢুকাইয়া, এইভাবে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটা মানব জাতির এক এক লাইনে জমিন দান কবজ করাইমু। সুবহানাল্লাহ। এর লাগি কোনো পৃথিবীর মানুষে জানে না আল্লাহ এখানে কোন লাইনে জমিন খানো মৃত্যু দিত রে ভাই। কিন্তু রব্বুল আলামিন এই আয়াত কুতা হইয়া দুই নম্বর অপশন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে আপনি হাজিরি দিবা, আমি জাবির হুসাইনও হাজিরি দিমু, মুরব্বী সাহেব হাজিরি দিবা, মুফতি সাহেব হাজিরি দিবা রে ভাই। এমনকি দুনিয়া সৃষ্টি হওয়া তাকি লইয়া বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি লইয়া কিয়ামতের আগ পর্যন্ত আনেওয়ালা মানব জাতি হলে আল্লাহর আদালতের সামনে হাজিরি দিবা। সুবহানাল্লাহ। প্রত্যেকজন মানুষ কিয়ামতের মাঠে আল্লাহর আদালতে যাওয়া লাগবো। সব মানুষ কিয়ামতের দিন আল্লাহর আদালতের সামনে গিয়ে উপস্থিত হওয়া লাগবে। এখন উপস্থিত হইতে কিতা লইয়া, নাফরমানি আর নিমকারামি লইয়া নিবাই। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দান আমার সামনাখানো তোমরা আইবা, মগর শরীরের মধ্যে কোনো খবর থাকতো না, শরীরের মধ্যে একটা টাকা পর্যন্ত থাকতো নাই। আজ পাঁচ বছরের ফুয়া লেংটা উবাইলে শরম লাগি যায়, ছয় বছরের ফুয়াটা লেংটা উবাইলে শরম লাগি যায় রে ভাই। মগর কিয়ামতের ময়দান সারা নবী অকল তাকি লইয়া এক লক্ষ চব্বিশ হাজার নবী অকল সহ এই জমিনের মধ্যে যত আদম অকল জমিন যাইবা, কিয়ামতের মাঠ সারা উলঙ্গ অবস্থায় দাঁড়াইবা। নাউযুবিল্লাহ। হযরত আয়েশা ফরমানিয়া, রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দান কি আমি আয়েশারে আল্লাহ উলঙ্গ অবস্থায় দাঁড় করাইবা? বিশ্ব নবী বলেন, ও আয়েশা, আমি নবী তোমারে কইয়া দিয়ার, কিয়ামতের ময়দান তুমি আমি নবীর মেয়ে হও অথবা নবীর স্ত্রী হও না কেন, কিয়ামতের ময়দান আমার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে সমস্ত মানব জাতির উলঙ্গ অবস্থায় দাঁড় করাইবা। নাউযুবিল্লাহ। হযরত আয়েশা ফরমাইন, নবী, কিয়ামতের ময়দান আমি আয়েশারে যদি আমার আল্লাহ তাআলা উলঙ্গ অবস্থায় দাঁড় করাই, গোটা কিয়ামতের মানব জাতি তো আমি আয়েশারে কিয়ামতের ময়দান দেখিলাইবা। বিশ্ব নবী বলেন, ও আয়েশা, কিয়ামতের ময়দান মানুষে মানুষের দিকে তাকানো তো দূরের কথা, মানুষের সামনে দিয়া পর্যন্ত যাইতে পারতো না। নাউযুবিল্লাহ। শুধু নিচে দিয়ে খোল্লা দিয়া শুধুমাত্র পড়িব ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। এছাড়া কোনো লাইন নাই, কোনো হালত নাই। প্রত্যেকজন মানুষ লেংটা হইয়া আল্লাহর আদালত দ্বারস্থ হই, যে ভার মধ্যে কোনো খরম থাকতো নাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামতের ময়দান মানব জাতির ফাওয়ার তোলার মধ্যে কোনো খরম থাকতো না। আইস তো সূর্য রে ভাই লক্ষ কোটি মাইল উপরে থাকার পরেও মানব জাতি গরম জারতে পারে না, মানব জাতি এসি রুম হামাইও গরম জারতে পারে না, দুইটা তিনটা ফ্যান লাগাইও মানুষে গরম জারতে পারে না। এই সূর্যের তাপমাত্রারে আল্লাহ একশো ভাগে বিভক্ত করিয়া নিরানব্বই ভাগরে আসমানের ভিতরে কন্ট্রোল করিয়া রাখছে, আর এ মাত্র এক ভাগরে আল্লাহ জমিনের মধ্যে দুনিয়া ছাড়িয়া দিলাইছে। ও এক ভাগর পাওয়ার দুনিয়ার মানুষে জানতে পারে না, দুনিয়ার মখলুকাতে জানতে পারে না, দুনিয়ার আদম সন্তানে জানতে পারে না, দুনিয়ার সমস্ত পশু পাখি পর্যন্ত জানতে পারে না। কিয়ামতের ময়দান মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দান অনুষ্ঠিত হওয়ার লগে লগে আল্লাহ সূর্যের দিকে ইশারা করিয়া কইবারে, সূর্য, আমি আল্লাহ তোমারে কইয়ার, তোমার মধ্যে যতটুকু পাওয়ার আছে, যতটুকু ভোল্টেজ আছে, সবগুলা তুমি কিয়ামতের মাঠের মধ্যে তুমি অবস্থান করো। নাউযুবিল্লাহ। তোমার মধ্যে যত পাওয়ার আছে, তোমার মধ্যে যত তাপমাত্রা আছে, সমস্ত তাপমাত্রাগুলা তুমি কিয়ামতের মাঠের মধ্যে ছাড়িয়া দিলাও। দুনিয়ার মানুষের সহ্য করুক আর না করুক, মগর আমি আল্লাহ তোমার আদেশ দিলাম। নাউযুবিল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই জমিন থাকিয়া কোন মানুষে যদি যাররা পরিমাণ গুনাহ লইয়া জমিন থেকে চলে যায়, গোটা গাড়ি মুড়ার মেসা বকল আনিয়াও যদি তোমার কবর দোয়া করাও, আল্লাহ মেসা বকলর দোয়ারে কবুল করতেও পারে না করতেও পারে। মগর তোমার মতো মানুষে যাররা পরিমাণ গুনাহ নেওয়ার কারণে আল্লাহ তোমার মতো মানুষের খাল কিয়ামতের ময়দান আল্লাহ জাহান্নাম দিব।
নাউযুবিল্লাহ। আর যদি কোনো মানুষে এই জমিনের মধ্যে যদি সরিষার দানা পরিমাণে ইমান লইয়া চলে যায়, কোনো মুসলমানটা যদি সরিষার বিচি পরিমাণ ইমান পাওয়া যায় রে ভাই, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমায়, দুনিয়া তাকে সাত গুণ বড় আল্লাহ জান্নাত দিব। সুবহানাল্লাহ। আরে ভাই, জমিন নাফরমানি খড্ডায় গান বাজনা লইয়া জমিনের মধ্যে তুমি ব্যস্ত থাকরায়, ফ্রি ফায়ার নামক বেহায়ামি খাওয়ার মধ্যে লিপ্ত থাকরায়, নাটক লইয়া জমিন ব্যস্ত থাকরায়, লুচ্চা মিয়ার বদমাশি লইয়া জমিনের মধ্যে তুমি ব্যস্ত থাকরায়, একটা বার্তা কি তুমি চিন্তা করো না? যখন হেডফোন লাগাইয়া জমিনের মধ্যে তোমার মতো মানুষের গুনাহ করো, হেডফোন লাগাইয়া যখন অবৈধ কথাগুলা শোনো, হেডফোন লাগাইয়া যখন জমিনের মধ্যে গান বাজনাগুলা তুমি শোনো, একটা বার্তা কি তোমার দিলের মধ্যে ডর ভয় লয় না? কারণ ও হালত যদি মালাকুল মউতে আমার জাফট মারয়, দুনিয়ার সারা মেসা বকল দোলা করিয়াও যদি কবর দ্বারস্থ করাও রে ভাই, আল্লাহ তোমার মতো মানুষের মাফ দিত নাই। নাউযুবিল্লাহ।